নমস্কার, Momi cook vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে পাখির আরও একটি নতুন পর্ব শুরু করছি। বর্ষা কিন্তু দোরগোড়ায় চলে এসেছে। এই বর্ষাকালে পাখিকে কিভাবে প্রোটেক্ট করবে সেই বিষয়ে আজকে ভিডিও। দেখো, প্রথমেই বলি খাওয়ার বিষয়টা। জলের বিষয়টা আগে একটু বলে নিই। জলের পাত্রটা প্রতিদিন কিন্তু জলের পাত্রের জলটা চেঞ্জ করবে। জলটা সবসময় টিউবওয়েলের জলটা দেওয়ার চেষ্টা করবে। এতে করে কি হবে, পাখির শরীর খুব ভালো থাকবে। এই সময়, এই বর্ষাকালে কিন্তু ডায়রিয়ার যে সম্ভাবনাটা বেড়ে যায় পাখির ক্ষেত্রে। তাই তোমরা প্রতিদিন জল চেঞ্জ করবে। আর জলের যে পাত্রটা, সেই পাত্রটা সপ্তাহে একবার করে ভালো করে মেজে নেবে। কারণ দেখবে জল প্রতিদিন রাখতে রাখতে একটা কিন্তু পিচ্ছিল টাইপের লেয়ার পড়ে যায় পাত্রের মধ্যে। তাই সপ্তাহে একদিন হলেও পাত্রটা ভালো করে পরিষ্কার করে তারপর আবার ভালো জল দিয়ে দিও, এতে পাখির শরীর খুব ভালো থাকে। দ্বিতীয় হচ্ছে খাবার। খাবারের কথায় আসি। এই সময় পাখিকে যত পারবে সফট খাবার তো অবশ্যই দিতে হবে, কিন্তু তার মধ্যে শাক পাতাটা একটু কম দিতে হবে। যেমন কলমির শাক, ধনে পাতা, এইসব শাকগুলো পাখি খুব ভালো খায় ঠিকই, কিন্তু বর্ষাকালে যতটা সম্ভব শাকটা একটু কম দেওয়াই ভালো। কেন কি দেখো, বর্ষাকালে কি করে পাখিরা কিন্তু একদম এক জায়গাতেই বসে থাকে, মানে গাটাকে ফুলিয়ে দিয়ে এক জায়গায় বসে থাকে। শীত পড়লে পরে এটা একটু ঠান্ডা ঠান্ডা ওদের যখন লাগে তখন এই জিনিসটা ওরা বেশি করে। আর তখনই কি হয়, যখনই শাক পাতা বেশি করে ওরা খাবে, তখন ওরা যখন এক জায়গায় বসে থাকবে ওদের ডাইজেশনটা ভালো কাজ করবে না। তাই যখন ওদের ঠান্ডা ভাব থাকে তখন ওরা নড়াচড়া কম করে আর ডাইজেশনটা এর ফলে কম হয়। এই জন্যই কিন্তু ওদের কিন্তু সবুজ পায়খানা দেখা দেয়। আর সবুজ পায়খানা হলে পরে পাখিদের কিন্তু শরীর খুব খারাপ হয়ে যায়, একটু ঠিকমতো নজর না দিতে পারলে কিন্তু পাখি মারাও যায়। তাই বর্ষাকালে যত পারবে শাকের দিকটা একটু কম দিয়ে তোমরা এগ ফুডটা দিতে পারো। এগ ফুডের মধ্যে কুসুমটা একটু কম দিয়ে ডিমটা দিয়ে গরম ভাতের সাথে যদি তোমরা দিয়ে দাও, এটা বর্ষাকালে খুব ভালো পাখিদের পক্ষে। আর একটা কুকুর কি করবে, যখন তোমরা দেবে এই এগ ফুডটা বা সফট ফুড যখন যেটাই বলছি, ছোলা সিদ্ধ দিতে পারো, ভুট্টা সিদ্ধ দিতে পারো। এই সময়টা বর্ষাকালে এসব পাখিদের খাওয়া খুব ভালো। তবে হ্যাঁ, একটা সতর্কবার্তা দিয়ে রাখি, তোমরা খাবারটা দেবে কিন্তু খাবারটা কিন্তু বেশিক্ষণ রাখবে না, 2 থেকে 3 ঘন্টা রেখে তারপর তোমরা বের করে নেবে। কারণ এই সময় কিন্তু দেখো বর্ষাকালে কিন্তু যত যেখানে একটু জল জমে সেখানে কিন্তু স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে যায়, পিচ্ছিল ভাব হয়ে যায়, ওই সব জায়গাতে কিন্তু খুব তাড়াতাড়ি ব্যাকটেরিয়া জন্ম নেয়। তাছাড়া পাখির খাঁচাটা সবসময় পরিষ্কার রাখতে হবে, কারণ পাখি যখন পায়খানা করে পটি করে তখন কি হয়, সবসময় তো আর নিচে পড়ে যায় না, খাঁচার মধ্যে কিন্তু লেগে থাকে, সেখান থেকেও কিন্তু ব্যাকটেরিয়া জন্মায়। আর সেখান থেকে পাখি যদি পাখির গায়েও আসতেই পারে, ওখান থেকেই তো জন্মায় সাধারণত। তাই তোমরা এদিকটা কিন্তু ফলো করবে। যখনই তোমরা সফট খাবার দেবে 2 থেকে 3 ঘন্টা রাখবে, এর বেশি আর রাখবে না, বের করে নেবে। তারপরে এতে যতটা ওরা খাবার ওরা খেয়ে নেবে, তারপর তোমরা বের করে নেবে। আর কাউনের ধান, আর যার যেরকম এক্সোটিক যাদের পাখি আছে তাদের খাবার তো একটু অন্যরকম। পাখির খুব যত্ন করতে হবে বর্ষাকালে, বৃষ্টির ছাটটা যেন না আসে এদিকটা কিন্তু ফলো করতে হবে। এর আগে আমি ভিডিওতে বলেছি যে ছাটটা হাঁড়ির মুখটা যেখানে থাকবে সেদিকটা একটুখানি ঘুরিয়ে দিতে হবে, যেন বৃষ্টির ছাট কোনোভাবেই হাঁড়ির ভেতরে প্রবেশ না করতে পারে। এতে কি হয়, পাখির ডিমও নষ্ট হয়ে যাবে, আর যদি একটু বাচ্চাও বেরিয়ে থাকে ডিমের থেকে, হয় যে সদ্য বাচ্চা বেরায়, তারা এই বৃষ্টির যে ছাটের ব্যাপারটা ওইটা নিতে পারবে না, ওদের সহ্য হবে না স্কিনে, পাখিগুলো কিন্তু মারা যাবে। খুবই যত্ন করে তৈরি করতে হয়, বড় করতে হয় ওদের, কারণ দেখো পাখি তো খুব একটা ভালোবাসার জিনিস, আর যারা বিজনেস করো তাদের পক্ষেও এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ একটা একটা পাখি মারা যাওয়া মানে অনেক টাকা লস, কারণ পাখির খাবারের দাম এখন অনেক বেড়ে গেছে। তাই এই ব্যাপারগুলো একটু ফলো করতে হবে, পাখিকে যত্ন করতে হবে। তোমরা নিজেদেরও শরীর স্বাস্থ্যের যত্ন নেবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। নমস্কার।